মুশকিল হতো। তখনকার যুগে ওই অবস্থাতে মনোহরপুর মসজিদে থাকতাম, কিন্তু জমিয়তের সেক্রেটারি ব্লকে ছিলাম। তখন ওইটা শাহপুর ব্লক বলে পরিচিত ছিল। সেখান থেকে আওয়াজটা তুলেছিলাম। যাক আলহামদুলিল্লাহ, সেই আন্দোলনটা এত জোরালো হয়েছিল সারা পশ্চিম পশ্চিমবাংলাব্যাপী আমাদের জনাব হযরত মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব তেনার উপস্থিতি একটা সভা করেছিলাম। সেই মসজিদ এখনো পর্যন্ত বহাল তবিয়তে রয়েছে। এরকম আমাদের বিশেষ বিশেষ কাজ কিছু রয়েছে, যে কাজগুলো আমরা ধরেছি পিছু হাঁটতে হয়নি এবং যেখানে গেছি আমরা সম্মানের সঙ্গে এই কাজগুলো করেছি। সব থেকে গুরুত্বপূর্ণ, লকডাউনের সময় যখন মানুষ লকডাউন কাকে বলে বুঝতো না, করোনা কাকে বলে বুঝতো না, ওই সময় আমরা জিনিসটাকে বোঝার পরে এর প্রতি গুরুত্ব দিয়েছিলাম। কারণ কেন্দ্রীয় জমিয়ত এর প্রতি গুরুত্ব দিয়েছে, রাজ্য জমিয়ত গুরুত্ব দিয়েছে। আমরা সঙ্গে সঙ্গে আমাদের নবী মামু, আমাদের খিলাফত ভাই মাওলানা নিয়ামতুল্লাহ সাহেব আর মহির সাহেব, এরকম আমাদের বেশ কয়েকজন মাওলানা মনে আছে আমার। আমরা একটা চার চাকা টাটার সঙ্গে গাড়ি করেছিলাম। ওই গাড়িটাতে আমরা সকলকে মাস্ক পরার জন্য, সচেতন থাকার জন্য মানুষকে প্রত্যেকটি গ্রামে গ্রামে ঘুরে ঘুরে আমরা মানুষকে বলেছিলাম। প্রথমে মানুষ ভেবেছিল এরা কি করছে আবার, এটা কি জমিয়তের কাজ হলো? কিন্তু পর পরে বুঝলো যে এটা বিশাল একটা গুরুত্বপূর্ণ কাজ ছিল। তো এইরকম সামাজিক কাজ আলহামদুলিল্লাহ আমরা করেছি। এমন এমন গ্রাম আছে, এটা আমাদের মৌলানা সাহেবদের কৃতিত্ব নয়, যারা এই এলাকার নেতৃত্বে রয়েছেন, যারা রাজনৈতিক নেতৃত্বে রয়েছেন, তারা আমাদেরকে স্বতঃস্ফূর্তভাবে সাপোর্ট করে বলে আমরা এগোতে পেরেছি। বিভিন্ন গ্রামের রাজনৈতিক দ্বন্দ্ব হয়েছে, ঝামেলা হয়েছে, ওই রাজনৈতিক নেতৃত্ব আমাদের নবী মামু, কুদ্দুস মোড়ল, আমাদের যারা নাজির রয়েছে, এরাই আমাদেরকে ডেকেছে যে মৌলানা সাহেবরা তোমরা যদি সামনে থেকো তাহলে তোমাদের মুখটাকে দেখিয়ে একটু লজ্জা করবে, ঝামেলা করবে। তা আমাদেরকে সামনে রেখে জমিয়তের নামে বড় বড় ফায়সালা আমরা করতে পেরেছি। যে গ্রামে খুব বোম নিয়ে একদম স্ট্রং হয়ে আছে, আমাদের যাওয়াতে আলহামদুলিল্লাহ আমরা সেগুলো সমাধান করতে পেরেছি। বিশেষ করে এই সদাইপুর থানার বেশ কয়েকটা গ্রামে, আমি নাম আর বলছি না, যেগুলো অন্য কোনো মানুষের পক্ষে সম্ভব নয়। প্রশাসনিকভাবে যে সহযোগিতা মানুষকে আমরা করেছি, এটা আশা করি বীরভূম জেলার কোনো বড় সেভাবে করতে পারেনি। আমাদের কথা এত শুনে প্রশাসন আর আমাদেরকে গুরুত্ব এত দেয়, যেহেতু আমরা সিস্টেম অনুযায়ী, আমরা আমাদের ওসুল অনুযায়ী সংগঠনকে মানবতা মানবতার কাছে পৌঁছাতে পেরেছি এবং সেই সংগঠনকে তারা কাজ কর্ম দেখে তারা মূল্যায়ন করেছে। আমাদের যে তাপবিদ্যুতের সভাটা হলো খুব তাড়াতাড়ির মধ্যে, আমরা এই দেওবন্দি, বেরেলি, আহলে হাদিস এই তিনটেকে আমরা এক জায়গা করবো, এই নিয়ে মাথা আমার এত ব্যস্ত ছিলাম, এক এক সন্ধ্যের সময় এক জায়গায় করছি, সকালবেলা ভেঙে দিয়েছি, আবার আটটার সময় দৌড়তে হয়েছে। এই মানুষকে ম্যানেজ করে করতে করতে চার পাঁচ দিন টাইম কেটে গেল। তারপরে আমাদের মধ্যে আবার দ্বন্দ্ব, কেউ বলছে সভাটা সাফ করো, কেউ বলছে তাপ করো, কেউ বলছে মিছিল করো, আর প্রতিদিন প্রশাসনের ডাক। এই করতে করতে সভা কি করবো তো টাকা তো দরকার, শুধু তো এমনি হয় নাই। আজকে সভা করতে গেলে তো আজকে খাওয়া দাওয়া করতে হয়েছে, বসতে হয়েছে, যা করবে টাকা দরকার। টাকা পয়সা চিন্তা ভাবনা করেই নেই আমরা। আল্লাহর রহমতে প্রশাসনের পক্ষ থেকে বার্তা পেলাম যে আপনারা এখানে সভা করুন, এই সভা যা কিছু খরচা হবে আমরা দেবো। আলহামদুলিল্লাহ আমার মনে হয় যে সভাতে যা কিছু পানি, খেজুর, চা এবং মাইক প্যান্ডেলের খরচা প্রায় এক লক্ষ টাকা পেরিয়ে যাবে, সমস্ত খরচা আমরা দিয়েছি। এটা কিন্তু সত্য বাস্তব বলছি, প্রকাশ্যে বলছি, যদিও বলতে প্রকাশ্যে মানা। তো এরকম সহযোগিতা প্রচুর পেয়েছি। তাপবিদ্যুৎ মসজিদের সময় সকালবেলায় বারোশো টাকা, তারপর সাহেবকে আমি বলছি ফোন ছিল না, আমি ভাঙা সাইকেল এলাম যে টাকা পয়সা নেই, আর এত বড় সভা দেখেছি সিদ্দিকুল্লাহ সাহেব আসবে, আর সকাল থেকে হাজার হাজার গাড়ি। সেদিন কিন্তু আমি মানুষের কাছে পয়সা এত আশা করি নাই যে পয়সা কোথা থেকে পাবো। সেদিন কিন্তু করুণ করুণ কাহিনী, একদিকে টেনশন, নতুন সভা করছি, এত বড় সভা, আর বামফ্রন্টের আমলে বিশাল হুঙ্কার, চারিদিকে হুমকি। তো ওই মুহূর্তে আল্লাহ তাআলার যে মদত, যে সাহায্য, যে কি বলবো আপনাদেরকে, যে নিজের চোখে দেখেছি এটা বলা আমার ভুল হবে না। টাকা চারিদিক থেকে এসে এক টাকা ঋণ হয় নাই, সে টাকা আমাদের প্রচুর টাকা আমাদের জমা হয়ে যায়। সে টাকা প্রায় দশ থেকে পনেরো বছর আমরা খরচ করেছি মানুষের কাছে রেখে। উনি একদিন হঠাৎ করে আমাকে বলছেন যে তার কিছু টাকা এত বড় শেষ হচ্ছে না, আমার কাছে কিছু টাকা আছে। কোথা টাকা পেলেন আপনি? টাকা তো বহুদিন শেষ হয়ে গেছে টাকা, তারপর জমা করছি, কাজ করছি। যে না, আমার কাছে প্রায় দশ হাজার টাকা, দশ হাজার টাকা খুচরো টাকা আমার বাসটা পড়ে রয়েছে, আমি দেখি নাই, কাগজ টাকা পড়ে গেছে। উনি সেটা বার করে দিলেন এই কুড়ি মাস টাকা অবস্থায়। তো অনেক কাজ আমরা করেছি, তবে ভাই সম্পূর্ণ করতে পারিনি যেভাবে করার দরকার ছিল। অনেক মানুষ অনেক মন্তব্য অনেক কিছু করে, আপনি তর্ক দিকে না গিয়ে, আগের দিক পেছন দিকে না তাকিয়ে বহু মানুষ বহু কথা বলেছে, আমি কিন্তু কাজের লক্ষ্যে এগিয়ে গেছি। আলহামদুলিল্লাহ আজ এই এলাকার বিশিষ্ট মহামানব শিক্ষিত আলেম ওলামাদেরকে আজ একত্রিত করতে পেরেছি। এটা আমাদের আমাদের সকলের একটা বিরাট আপ্রাণ চেষ্টা এবং আল্লাহর কবুলিয়াতের লক্ষণ। আল্লাহ কবুল করেছেন বলে আজকে এই মাথাগুলো আমরা বসতে পেরেছি। আমার বিশ্বাস এই মাথাগুলো, এই লোকগুলো যদি আমরা মনে করি যে আজকে এই প্রশাসনকে হিলিয়ে দিব বীরভূম জেলা, আমরা হিলাতে পারবো, সে বিশ্বাস আমার রয়েছে। আমরা যদি মনে করি যে কোনো দল কোনো পার্টি আমাদেরকে হুমকি দিবে, কোনো অন্যায় কাজ করে দেবে, আমরা থাকতে আমার বিশ্বাস যে পারবে না, তাদেরকে আমরা পেছন হাঁটতে বাধ্য করবো।
প্রশাসনের কাছে আমার বক্রেশ্বর যে সরাইপুর থানা রয়েছে, মন্দিরটা করছিল, আমি বারবার বলি মন্দিরের বিরুদ্ধে আমরা ছিলাম না, অন্যায়ভাবে বেআইনিভাবে আইনি জায়গাতে একতরফাভাবে মন্দির করছিল, সেই কথাটাকে তাদেরকে ভাবাবার জন্য আমরা প্রতিবাদ করেছিলাম। আমাদের জমিয়ত শক্তিশালী আছে, আমরা একদিনের মাথায় পঞ্চাশ হাজার মানুষকে থানার মোড়ে জড়ো করেছিলাম। সেই দিন বুঝেছিল জমিয়ত কাকে বলে। সেই জন্য আজও পর্যন্ত থানার ওই মন্দিরটাতে গিয়ে একটা ইট কাটতে পারেনি। আমরা যদি সজাগ থাকি, আমাদের মসজিদ, আমাদের মাদ্রাসা, আমাদের কবরস্থান, আমাদের মাজার, ঈদগাহ, ওয়াকাফ সম্পত্তি, ইসলামের যে সমস্ত রয়েছে আলগা রয়েছে, প্রতিষ্ঠান রয়েছে, হাত দেওয়া দূরের কথা, আমাদেরকে উল্টো চোখে দেখলে আমরা কিভাবে প্রতিবাদ করতে হবে সেই আমাদের ট্রেনিং আমাদের নেওয়া আছে। ইনশাআল্লাহ আমাদের নেতৃত্ব মজবুত হচ্ছে জেলা, আমরা সেইভাবে মজবুত করবো, আমরা জেলাকে আরো এগিয়ে নিয়ে যাবো। আমরা পশ্চিমবাংলার মধ্যে বীরভূম জেলাকে একটা মডেল হিসাবে জমিয়তের কাজকে করে আমরা তৈরি করবো ইনশাআল্লাহ। তাই আমরা অনেক মানুষ, অনেক ইমাম এইখানে আসেও না, খোঁজ খবর নেয় না, আর আবার কোনো মন্তব্য করে। আপনারা জমিয়তের কর্মী হিসেবে এসেছেন, সদস্য হিসেবে এসেছেন, সেজন্য বলছি এগুলো বলবেন, চ্যালেঞ্জে বলবেন যে কিছু আলেম আছে তারা কাজ তো জীবনে করে না, নিজের মেম্বারে বসে জমিয়তের জন্য একটি দোয়াও করলে না যে আল্লাহ যারা কাজ করছে তাদেরকে আল্লাহ হেফাজত করো, এই দোয়াটাও করে না। আবার বড় বড় মন্তব্য সিদ্দিকুল্লাহর পক্ষে, মানে বিপক্ষে মন্তব্য। আমার ভাই যারা উপস্থিত আছেন, আমি পরিষ্কার ভাষা বলছি, আমাদের রাজ্যের নায়ক আমির আমির এবং আমিরের জমিয়ত এবং কায়েদে বাংলা বাংলা এবং বর্তমানে সসম্মানে তিনি সভাপতি রয়েছেন। যদি সিদ্দিকুল্লাহ চৌধুরীর প্রতি কারো অ্যালার্জি থাকে, দয়া করে আমাদের কমিটি থাকবেন না, এটা পরিষ্কার কথা। যদি কারো সিদ্দিকুল্লাহ চৌধুরীর প্রতি অ্যালার্জি থাকে, কারণ আমরা সিদ্দিকুল্লাহ চৌধুরীর সাথে একদম চোখ মুজে মেনে নিয়েছি এবং যিনি নেতৃত্ব দিচ্ছেন আজকে বাংলার বুকে যারা ওই সভা করে মিটিং করে ফেসবুকে আমরা যা কিছু দেখছেন সব এগুলো টুকটাক। আমি বাস্তব একটা কথা বলছি, দুর্গাপুরে যে ঘটনা ঘটলো আমরা ভালো করে দেখবেন, দুর্গাপুরে যে ঘটনা ঘটলো ওই গাঙ্গুলি, কি গাঙ্গুলি, পারিজাত গাঙ্গুলি যে ঘটনা ঘটাইলো, নিয়ে সকলে বলছে যে ওই জেমুয়াতে জেমুয়ার মানুষগুলো ওইখানে গিয়েছিল গরু আনতে, গরু নিয়ে আত্মীয়কে মেরেছে।
পারিজাত।
আচ্ছা, এখানে বড় বড় নেতা, মন্ত্রী, বহু সংগঠনের নেতা এলো, আপনার যে দুজনে একজনের মাথা থেকে চোদ্দটা সেলাই হয়েছে, একটা আশি বছরের পঁচাশি বছরের মানুষ তারা এই হাতটাকে ধরে ঘুরিয়ে দিয়েছে। কিন্তু মুরব্বী ফেসবুকে দেখেছিলেন, ওই মুরব্বীর ছবি কারোর সঙ্গে দেখেছেন?
ইমানদারির সঙ্গে বলবেন, নওশাদ সিদ্দিকী, কামরুজ্জামান, আরো ইমাম সংগঠন, বহু পার্টি দল এসেছিল। ওই দুজনের ছবি দেখেছেন, ওদেরকে দেখা করেছে? কারণ তারা জানে না যে ওই লোক দুটো কোথাকার। আমরা জমিয়তের পক্ষ থেকে, বীরভূম জেলা জমিয়তের পক্ষ থেকে আমরা তদন্ত করে বার করলাম, ওই দুজন ব্যক্তি মুরব্বী যাদেরকে সবাই দেখে কেঁদেছিল, যাদেরকে যে খুব খারাপ লেগেছিল যে এত বয়স্ক মানুষকে মারছে, তাদের গলায় ফাঁস দিয়ে, আমরা আলহামদুলিল্লাহ আমাদের হযরত মাওলানা আনিসুর রহমান সাহেবের কাছে প্রস্তাব রাখলাম। আমিও সঙ্গে ছিলাম, ইলামবাজার ব্লকের নেতৃত্ব ছিল। আমাদের জয়দেব এলাকাতে চক শাহপুর বদিপুর যেটা রয়েছে, ওই গ্রামের বাড়ি, তাদের বাড়িতে গিয়ে আমরা দেখা করে তাদেরকে আমরা সান্ত্বনা দিয়ে এসেছি আমরা জমিয়তের পক্ষ থেকে। আর অনেক বিপদে পত্রিকায় নাম লেগেছে, এই করছে ওই করছে, কমিশনারের কাছে, দুর্গাপুর কমিশনারের কাছে এই কেসকে মজবুত করে ফারিদা গাঙ্গুলিকে অবিলম্বে গ্রেফতার করতে হবে, সেটা একমাত্র বর্ধমান জেলা জমিয়ত নেতৃত্ব তাকে চাপ দিয়েছে। এই খোঁজগুলো খবর রাখি না, কি বিপদে গেছে, ফেসবুকে বিশাল চার্চা দিচ্ছে, একমাত্র জমিয়তের চাপেই ফারিদা গাঙ্গুলি গ্রেপ্তার হয়েছে। যাই হোক ভাই, আমি ওদিকে না গিয়ে আমাদের কিছু পয়সা তোলা হয়, অনেক সময় দেখেছেন আমরা ত্রাণের সময় কিছু পয়সা তুলি, আমরা কিছু সভা হলে পয়সা তুলি, আমরা বিশ্বের বিভিন্ন কাজে আমরা পয়সা তুলি। তো আমাদের এই মাঝখানে তিনটে চারটে বছর কেটে গেল, বাইশ সাল, তেইশ সাল, চব্বিশ সাল, পঁচিশ সাল, ওই একুশ সাল থেকে নিয়ে বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, এই বাইশ সালে আমরা মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেবকে নিয়ে হযরতের সভাপতিত্বে আমরা এখানে একটা সভা করছিলাম। সেই সভাতে আমাদের এলাকার মানুষ সকলে ছিলেন। আমরা সেই হিসাবটা কিন্তু ওনাকে ডেকে আমরা শুনিয়েছিলাম তখনও, তারপরেও কেউ শুনেছে, দেখেছে। প্রায় এক লক্ষ টাকা খরচা হয়েছিল, আদায় হয়েছিল, মাত্র তিন হাজার টাকা বেঁচেছিল। আমাদের সভা করে আমাদের কলকাতার জন্য সভা আদায় বা জেলার জন্য প্রোগ্রাম আদায় করে যেটা যেখানে পৌঁছানো সেখানে পৌঁছানোর পরে খরচ খরচা করে যেটা বাঁচে আমাদের হযরত ওদের মৌলানা জাফর সাহেবের কাছে জমা থাকে। উনি আমানতদার, একটি পয়সা যে পয়সা দেবেন সেই পয়সা তিনি রেখে দেন। তাই তিনি একটি একটি করে রেখে তিনি পয়সা সঙ্গে সঙ্গে আমরা যে কালেকশন করি সঙ্গে সঙ্গে পয়সা ওনাকে দিয়ে দিই। ওনার কাছ থেকে যখন যেটা দরকার হয় আমরা চেয়ে নিই, উনি রেখে রাখেন, এই পারপাসে এটা দিলাম, এই পারপাসে এটা দিলাম। পয়সা কিন্তু আমাদের জমিয়তে কেউ রাখে না এবং কারো কাছে দেওয়া হয় না। এবং আমি কিন্তু জমিয়তের আদায় আজ পর্যন্ত আজ পর্যন্ত একা আমি কোথাও যাই না, আজ পর্যন্ত আমি আমি ওই জন্য সঙ্গে সাথী নিয়ে যাই। তো ভাই আমাদের হিসেবকে রায়কে বলি, আরে ওলামারা আছে, ওলামাদের সংগঠন, হুজুরদের সংগঠন, ইসলামিক সংগঠন, অনেকে ভাববে হিসেব বাকি নেই, এরা এমনি চালাচ্ছে। একটা মসজিদ আছে, সেই মসজিদে একটা কমিটি আছে, তাদের হিসাব আছে, এত বড় একটা সংগঠন, তার হিসাব থাকবে না? আমরা কি বুঝি না?
যে একটা পুরো এলাকাকে ঠিক রাখতে গেলে হিসাব আছে সব ঠিক রাখতে হবে। আমরা পাই টু পাস প্রত্যেকটি হিসাব, আমরা এক কাপ চা খেলে অফিসে এসে সেটা আমরা লিখে রাখি, কোনো মেহমান এলে সেটা আমরা লিখে রাখি, প্রত্যেকটি হিসাব আছে। আমরা এখানে ফায়সালা করি তিনশো টাকা চাই, আমাদের নবীনগর আছে, কন্দেশ্বর আছে, অনেক অনেক দেয় না, তিনশো টাকা লোক বলছি কিন্তু সে মোটর সাইকেলে পালিয়ে গেছে। আমরা এরকম অনেক ঘটনা ঘটেছে, তিনশো টাকা ছশো টাকা দেয়, আবার বিল দেখছে আটশো টাকা দোকান হয়ে গেছে। এইভাবে আমাদের অনেক কিছু ম্যানেজ করে চালাই। তবে হ্যাঁ, ঋণ দেনা নেই আলহামদুলিল্লাহ, ম্যানেজ করে যথেষ্ট সহযোগিতা পাই বলে চলে যাই। আমরা মোটা মোটা কিছু খরচা করেছি, আর খুচরো কিছু খরচা, আনুষঙ্গিক কিছু খরচা যেগুলো জমা করেছিলাম মৌলানা সাহেবের কাছে, উনি কিছু টাকা কিছু রেখেছিলাম প্রায় পঁচিশ হাজার তিনশো বারো টাকা ওনার কাছে খুচরো জমা হয়েছিল। কোন পারপাসে তিনি খরচা করেছেন সব লেখা আছে, কারো দেখার ইচ্ছা হলে কাগজে চোখ করে নেবেন। উনি প্রত্যেকটি পারপাস তো করা সম্ভব নয়, ওনার কাছে রয়েছে মোটা মোটা কিছু খরচা রয়েছে। যেমন আমরা একটা বন্যা ত্রাণ হলো মেদিনীপুরের ত্রাণ, সেখানে আমরা প্রায় চল্লিশ হাজার এবং কাপড় দিয়েছিলাম মৌলানা সাহেবের পীর সাহেবের হাতে। এবং আমরা ওই বাইশ সালে তেইশ সালে ইসরায়েল ইসরায়েলের বিরুদ্ধে ফিলিস্তিনের বিষয়ে একটা বিশাল মিছিল হয়েছিল। মৌলানা চৌধুরী সাহেব তিনি বলেছিলেন যে তোমরা কিছু টাকা দাও, আমি এক সভাগুলো করছি, একা পাচ্ছি না। উনি যাদেরকে ভালোবাসেন একা ওকে বলেছিলেন আমাদেরকে, আমরা সেখানে দশ হাজার টাকা ওনার হাতে দিয়েছিলাম, সে রসিদ আমি এখানে দেখিয়ে এসেছি। তারপরে ওয়াকার বিষয় নিয়ে একটা সভা হয়েছিল তেইশ সালে, সেখানে আমরা দশ হাজার টাকা কলকাতায় দিয়েছি। বোলপুরে একটা সভা হয়েছিল বাইশ সালে, আমাদের হযরতের হাতে আমরা পঁচিশ হাজার টাকা দিয়েছিলাম। চৌধুরী সাহেব গীতাঞ্জলি হলে চৌধুরী সাহেবকে আমাদের যাত্রা এসেছিলেন, উনি বললেন আমার কিছু ঋণ হয়ে গেছে সভা করতে গিয়ে, এই যে সভা টভা হচ্ছে বিভিন্ন সভা ওয়াকারে নিয়ে সভা হলো এই দেশে, তো সেই দিনে কিছু আমাদেরকে আবদার করে কিছু টাকা দিচ্ছিলেন। তো মাওলানা হাফেজ নাসির কাছে, আমাদের আমাদের হাফেজ মাহমুদ আমার কাছে, ওবায়দুল্লাহ কাছে, সাহেবের ঘরে তিনি পাঁচ হাজার টাকা করে চেয়েছিলেন। আমরা সেই দিন পাঁচ হাজার টাকা ওনাকে দিয়েছিলাম। সিউড়ির একটা সভা হয়েছিল এনআরসি বিষয় নিয়ে, আর একটা এ ডিআরটিসি হলে, এই দুটি সভা হয়েছিল, সেখানে প্রায় তিরিশ হাজার টাকা দেওয়া হয়েছিল। ওনাকে কুড়ি হাজার টাকা দিয়েছিলাম, আর আমি কিছু জেলা জেলা জেলার পক্ষ থেকে খরচা করছিলাম মোট তিরিশ হাজার টাকা। মোট এক লক্ষ দশ হাজার টাকা আমরা জেলা এবং রাজ্যকে দিয়েছি। এতে খরচা বাদ দিয়ে শুধু দিয়েছি, আমরা জমা দিয়েছি। এবং আরেকটা খরচা রয়েছে আমাদের দু বছর দেড় বছর আগে আমাদের লালমোহনপুরে একটা ছেলে নাজমুল, মারহুম নাজমুল, জমিয়তের সে গুরুত্বপূর্ণ একটা কর্মী ছিল এবং সবসময় ডাকে হাঁকে আসতো আমাদের কাছে।
সে নাজমুল আমার সঙ্গে কলকাতায় গেছিল একটা সভাতে, সেই সভাতে আসার পথে অ্যাক্সিডেন্ট হয়ে সে মারা যায়, পড়ে গেছিল, আমরা সকলে জানি। তো মৌলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব তিনি যথেষ্ট সহযোগিতা করেছিলেন। অনেক অনেক বলছে যে অনেক সহযোগিতা করে নাই, খবর নেয় নাই, অমুক নেয় নাই, ওরে খবর নিলে হয়তো ওই চারটের সময় পোস্টমর্টম হয়ে যেত। আপনার এখানে অনেক মানুষ তো দেশ নেতা মানুষ আছেন, কলকাতা পার্টির লোক রয়েছেন। দশটার এগারোটার আগে কোনো হাসপাতাল থেকে, কলকাতা থেকে বর্ধমান, বর্ধমান থেকে সিউড়ি, এই দশটার এগারোটার আগে আপনি যদি একটা পোস্টমর্টম দেখিয়ে দেন, তাতে আপনার যদি দশটা মন্ত্রী থাকে, স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি হলেও হলেও সম্ভব নয়। একটা সিস্টেম আছে, সার্কুলার আছে। তবুও তিনি চাপ দিয়ে ওনার ডিএমকে বলে বারোটার মধ্যে শুক্রবার তিনি সেটা কাজ করেছিলেন। যাই হোক, সেই লাশটা তিন দিন লেগে যেত আনতে, রেলের রাত রেল লাইনে লাশ মারা গেলে তিন দিন ছাড়া আগে ছাড়ে না। তবু যাক আলহামদুলিল্লাহ উনি নিজে অসুস্থ ছিলেন, তার আগের দিনে কলকাতা সভা হয়েছে, তিনি ভিজে ভিজে সভা করলেন, জ্বর, তবুও তিনি আমাদের লালমোহনপুরে রাত্রে এসে জানাজায় শরীক হয়েছিলেন তিনি, এবং পঞ্চাশ হাজার টাকা তিনি একটা চেক আমাদের সভাপতি হাতে দিয়েছিলেন, এবং জেলার পক্ষ থেকে আমরা পঞ্চাশ হাজার টাকা, মোট এক লক্ষ টাকা জেলা এবং রাজ্যের পক্ষ থেকে, জেলা এবং রাজ্যের পক্ষ থেকে এক লক্ষ, এবং আমরা সেদিন ওখানে গিয়ে কেউ পীর সাহেব হয়তো পাঁচ হাজার, আরো কেউ দু হাজার, কেউ এক হাজার, আরো দশ হাজার বেড়ে গেল, এক লক্ষ দশ হাজার টাকা আমরা ওই মরহুম নাজমুলের স্ত্রীর হাতে দিয়ে এসেছি, দেশের দূরে নয়, সদাইপুর থানার মধ্যে। এবং ষোলো মাসের লালমোহনপুরে লোক রয়েছে, ষোলো মাসের প্রতি মাসে প্রায় পাঁচ হাজার টাকা, তিন হাজার টাকা রেশন, এবং বিভিন্ন পরবের সময়, কোরবানির সময় কাপড় চোপড়, শীতের সময় শীতের মানে যেগুলো শীতের মালপত্র, কাপড় চোপড় যতটুকু পারা যায় আমরা কিন্তু তার পাশে দাঁড়িয়ে বলেছি, কোনো দল পার্টি সেটা করতে পারবে না, আমরা যেটা করেছি। এবং আলহামদুলিল্লাহ এখনো তাদের প্রতি আমাদের নজর আছে, দুঃখের সুখে আমরা সেটা তাদের প্রতি খেয়াল রেখেছি, রাখবো ইনশাল্লাহ। এবং সেই দিনেই লাশটা আনার জন্য যে অ্যাম্বুলেন্স ভাড়া হয়েছিল আট হাজার টাকা, এবং আনুষঙ্গিক কিছু খরচা ওই পোস্টমর্টম দেওয়ার জন্য হয়েছিল দশ হাজার টাকা। সেই দশ হাজার টাকা আমাদের পীর সাহেব তিনি মোবাইল আমাকে পাঠিয়ে দিয়েছিলেন, সেই দশ হাজার টাকা সেখানে খরচ করা হয়েছে। এইরকম কিছু কাজ আমরা এলাকাতে করেছি। আমাদের এলাকাতে প্রায় পাঁচটা মিছিল হয়েছিল নপুর সভার বিরুদ্ধে, প্রায় দশ হাজারের উপর লোক হয়েছিল। এত বড় মিছিল বীরভূম জেলা হয়নি। আমরা এনআরসির বিষয়ে মিছিল করেছি, আমরা ইসরায়েলের বিরুদ্ধে একটা মিছিল করেছিলাম, এরকম ছোটখাটো। আর আমাদের প্রতি বিষয় নিয়ে আমাদের যে এলাকার মিটিং অফিসে আমাদের হয়, সেটা কিন্তু আলহামদুলিল্লাহ প্রত্যেকটি মিছিল আমরা মিটিং আমরা নিয়ম শৃঙ্খলা অনুযায়ী করে থাকি। এবং আমাদের আমরা চেষ্টা করি যে জমিয়তকে জমিয়তের সার্কুলার দস্তুর অনুযায়ী করানো। সেই জন্য যতটুকু পেরেছি খিদমত করার চেষ্টা করেছি। ভুল ভ্রান্তি হবেই, যে কাজ করে তার ভুল হয়। আর যদি কেউ জুতো পরে মোজা পরে ঘরে বসে থাকে তার পায়ে ধুলোও লাগবে না। আমরা রাস্তাঘাটে ঘুরেছি ফিরেছি, আমাদেরকে তেল খরচ, গাড়ি খরচ, আমাদের চা পানি খরচ আমাদেরকে নিতে হয়েছে। আমাদের ভাই রাজার বংশের ছেলে আমরা নয়, আমরা খুব গরিব হারাত আমাদের দিন কেটেছে। মানে আস্তে আস্তে আমরা কিন্তু অভাব অনটনের মাধ্যমে আমরা সময়টা দিই। আমি বিশ্বাস রাখি, আমি যে সময়টা আমি জমিয়তে দিয়েছি বা দিচ্ছি, আমি যদি ব্যবসা করতাম অনেক কিছু করতে পারতাম, কিন্তু এত মহব্বত এত ভালোবাসি জমিয়তকে যে আমি কাউরি কথা দিকে গুরুত্ব না দিয়ে আমি নির্লজ্জ মতন আমি জমিয়তের কাজে থাকি। তাই জন্য পঁচিশ বছর হলো। এই পঁচিশ বছর পূর্ণ হওয়ার মধ্যে অনেক মানুষ হয়তো অনেক জায়গায় আঘাত পেয়েছেন, রাগে মনে অনেক কথা বলে দিয়েছি। আমি অনেক সময় রাজ্যের নেতৃত্ব বলে এই কাজটা তোমাকে করতে হবে, জেলা বলছে তোমাকে, রাজ্য বলছে এটা করতে হবে, কিন্তু এলাকার পরিস্থিতি এমন থাকে যে এলাকা সামাজিক হয়, এলাকার নেতাকে ঠিক রাখতে হয়, এরকম অনেক পরিস্থিতি হয়েছে। আমাকে এক সময় একদিন আমার বোনকে ধরে দিলে কাপড় একদিন বলেছে, এই ধরে কাপড়টাকে এরকম নামিয়ে দিল। সে বলছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে এমন খারাপ কথা বলবা তুমি মিছিল পাবে না। আর ওই সময় মিছিল করা কি খাতারনাক ব্যাপার, মিছিল করাই দাঙ্গা লেগে যেতে পারে, মারামারি লেগে যেতে পারে। আর এদিকে মানুষ উত্তপ্ত, আমার জামাটা ধরে দুভাগ করে দিল। আমি দেখলাম কি নবীর মহব্বতে করছি, আমার উপর রাগ করে নয়। আমি তার প্রতিবাদ করে কিছু বলি নাই। যাক আলহামদুলিল্লাহ অনেক ম্যানেজ করে চলি। তাই আজ এই এলাকার ওলামায়ে কেরামরা যথেষ্ট সম্মান দেন, ভালোবাসেন। যারা সব মানে সমবয়স্ক তারা আমাদের সঙ্গে সম্পর্ক রেখেই কাজ করেছেন, অনেক অনেক কৃতিত্ব রয়েছে, অনেক অবদান রয়েছে। তাই আজকে আমাকে
আমার থেকে আরো আমার থেকে আরো ভালো প্রতিনিধি আমরা তুলে আনতে চাচ্ছি।
হবে তো তো পঁচিশ বছর থেকে জমিয়তের সেক্রেটারি পদে রয়েছি, আর সভাপতি মৌলানা সাহেব আছেন।
বলো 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 জেলা সভাপতি সাহেব এবং জেলার কর্তৃপক্ষ আমাকে জেলার দেওয়ার জন্য ভাবছে, সেজন্য আমি আপনাদের এই ব্লক থেকে
দায়িত্ব আনতে চাইছে।
তো আমি জমিয়তের কাজ যেভাবে করছি আগে ইনশাআল্লাহ আরো বেশি করব, সেই মনোবৃত্তি মনোমানসিকতা আছে। তো জেলাতে আমার একটা মিটিং হয়েছিল, সেই জেলা মিটিংয়ে আলোচনা হয়েছে, মোটামুটি সিদ্ধান্ত হয়েছে যে আমাদের জেলা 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 কমিটি মানে যে স্টাডি কমিটি আছে সেই মেন কমিটির মধ্যে আমাকে নিয়ে যাওয়ার জন্য। সেই জন্য আজকে আমি এই জেলার এই আমাদের সদাইপুর থানার যে সেক্রেটারি পদ আছে সেই পদের আমি অব্যাহতি চাইছি। এই জায়গাতে একটা গুরুত্বপূর্ণ আলেম বা গুরুত্বপূর্ণ ব্যক্তিকে আমার জায়গাতে আনার জন্য যত রকমের সহযোগিতা, কাজ কর্ম, পরামর্শ দেওয়া সব ইনশাআল্লাহ হবে, করবো। কাজ যেমন চলছে সেভাবে চলবে। তাই আজকে সেই কমিটি গঠন এবার হবে, তাই মনে হয়ে গেল। তার আগে আমাদের মৌলানা আব্দুর রহমান সাহেব মেহমান হিসেবে এসেছেন, তাকে আমরা বলেছি।
অল্প সময় কিছু কথা আলোচনা করবেন, তারপরে।